কিছু মানুষ অদ্ভুত রকমই সুন্দর বিশেষ কোনো চাওয়া নেই পাওয়া নেই কোনো স্বার্থ নেই তা সত্ত্বেও তোমাকে ভালোবাসে রোজ না হোক কয়েকদিন অন্তর তোমার খোঁজ নেবে দিনের শুরুতে সুপ্রভাত জানিয়ে কখনো কখনো ম্যাসেজ করবে ভালো আছো কি না জিজ্ঞেস করবে শরীর অসুস্থ শুনলে তার মন খারাপ করবে ডাক্তার দেখাতে বলবে ওষুধ খেতে বলবে আবার তোমার ভালো কোনো খবরে আনন্দ পাবে সাফল্যে খুশি হবে এমনকি বিপদে পড়লে কখনো পার্শ্ব এসেও দাঁড়াবে বিনিময়ে কোনো প্রতিদান তোমার থেকে চাইবে না তুমি তার খোঁজ না নিলেও একটি অভিযোগ করবে না অভিমান করবে না বরং হেসে বলবে না না ঠিক আছে দুজনের যে কোনো একজন খোঁজ তো নিলেই হলো এরা তো আসলে সেই পাহাড়ি বুনোফুল যারা আড়ালে থেকে দিনের পর দিন অপূর্ব শোভা দিয়ে জীবনকে সুন্দর করে চলছে ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এমন সুন্দর হৃদয়ের অধিকারী হওয়া কখনোই সম্ভব নয় এমন মানুষকে আগলে রাখতে হয়